আগের থেকে বেশি ভিসা উঠতেছে বিভিন্ন কোম্পানির, রিসোর্টের, ক্যাজুয়ালের, কনস্ট্রাকশন কোম্পানি, দোকানের বিভিন্ন ভিসাগুলো উঠতেছে। 30 তারিখে শেষ হয়ে গেছে, আজকে 2রা মে। ফিঙ্গারের জন্য নতুন কী ধরনের কোনো উদ্যোগ নিচ্ছে কি না, বা ফিঙ্গার আবার নতুন করে দিবে কি না, বা ফিঙ্গার আবার নতুন করে ডেট বাড়াবে কি না, এগুলো নিয়ে এখনও কোনো নিউজ পাই নাই। যদি পাই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভিসার নতুন খবর নিয়ে এবং ফিঙ্গারের বিষয় নিয়ে কিছু আলোচনা করব, বর্তমান অবস্থা নিয়ে আজকের আয়োজন। প্রিয় বন্ধুরা, প্রতিনিয়ত আমার ভিউয়ার্সরা ভিসার ভিডিও আপলোড করার জন্য বলে, তো আজকে যে ভিসার আপডেটটা দেবো সেটা আসলে একটা গরম খবর। বর্তমানে ভিসার যে অবস্থানটা আছে আগের থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, বেশি উঠতেছে। আগের থেকে বেশি ভিসা উঠতেছে বিভিন্ন কোম্পানির, রিসোর্টের, ক্যাজুয়ালের, কনস্ট্রাকশন কোম্পানির, দোকানের বিভিন্ন ভিসাগুলো উঠতেছে। কিন্তু অ্যাভেলেবেল যে ভিসাটা করে দেওয়া হলো, যেটা করবে বা অ্যাভেলেবেল করে দিলে ভিসার রেটটা কমবে, এরকম কিছু এখনও হয় নাই। ভিসাটা আগের থেকে এখনও অনেক বেশি উঠতেছে। প্রিয় বন্ধুরা, ভিসার প্রতিদিন আপডেট চাচ্ছেন, প্রতিদিন ভিসার আপডেট দেওয়া যায় না, কারণ নতুন কোনো খবর না পেলে, নতুন কোনো তথ্য না পেলে যদি আপডেট দেওয়া হয় তাহলে সেটা আসলে কোনো কাজের না, সেটা কোনো কাজে আসে না। তো আজকে যে খবরটা দিলাম এটা হলো ভিসা আগের থেকে অনেকটা বেশি উঠতেছে। ফিঙ্গার 30 তারিখে শেষ হয়ে গেছে, আজকে 2রা মে। ফিঙ্গারের জন্য নতুন কী ধরনের কোনো উদ্যোগ নিচ্ছে কি না, বা ফিঙ্গার আবার নতুন করে দিবে কি না, বা ফিঙ্গার আবার নতুন করে ডেট বাড়াবে কি না, এগুলো নিয়ে এখনও কোনো নিউজ পাই নাই। যদি পাই তো অবশ্যই আমার চ্যানেল থেকে আমি আপলোড দেবো। আপনাদেরকে আমার চ্যানেল দেখার, ফলো করে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। বর্তমানে মালদ্বীপের অবস্থা খুবই খারাপ প্রিয় বন্ধুরা, দয়া করে অনুরোধ করে যে যেখানে আছেন সবাই সাবধানে কাজ করবেন। দুজন, তিনজন, চারজন একসাথে হয়ে কোনো জায়গায় আড্ডা দিবেন না, রাস্তাঘাটে কেউ আড্ডা দিবেন না। যে যার যার কোম্পানি আছে কোম্পানির নাম, ফোন নাম্বার অবশ্যই মুখস্থ রাখবেন, না লাগলে নাম্বার লিখে রাখবেন। বর্তমান পরিস্থিতিটা কাটিয়ে উঠতে পারলে মালদ্বীপে আপনারা সুন্দর সময় কাটাতে পারবেন, এটা আমার প্রত্যাশা, এটা আমার আশা। বর্তমানে পরিস্থিতি নিয়ে ডক্টর ইউনূস স্যার এবং আমাদের বাংলাদেশ মাননীয় হাইকমিশন আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দয়া করে আপনারা খালি মিটিং করেন, মিটিং করেন, কিন্তু কোনো কিছুই বন্ধ হচ্ছে না, মালদ্বীপের লোক ধরা বন্ধ হচ্ছে না। দয়া করে আপনাদের আমি বিশেষ অনুরোধ করে বলছি, আপনারা মালদ্বীপের এই লোক ধরাটা বন্ধ করেন, না হলে মালদ্বীপের প্রবাসীদের শ্রম বাজারে অনেক ধস পড়ে যাবে। হয়তো বা ভিসা কাগজপত্র সবই ঠিক আছে, ঠিকমতো বলতে পারতেছে না, মানে তাদের ধরে ফেলেছে, তখনও কিন্তু তাদের পাঠিয়ে দেয়। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে সতর্ক বানিয়ে দিলাম, সবাই সাবধানে থাকবেন। ফিঙ্গারের কোনো নতুন আপডেট আসলে অবশ্যই আমি আমার ভিডিও দিয়ে আপনাদের জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহর ইচ্ছা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।